Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন যুক্ত হন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। লাইভে জন্মকুষ্ঠী ফ্রিতে অ্যানালাইজ করে চাইলে অবশ্যই আপনি আপনার নাম, date of birth, time place লিখে দেবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন যুক্ত হন কমেন্ট বক্সে। জন্মকুষ্ঠির লাইভে ফ্রিতে অ্যানালাইজ করে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার নাম লিখবেন, date of birth, time place লিখে দেবেন। Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন কমেন্ট বক্সে যুক্ত হন, কমেন্ট করুন, আপনি আপনার নাম, date of birth, time place লিখে দেবেন। লাইভে জন্মকুষ্ঠী ফ্রিতে অ্যানালাইজ করে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার date of birth, time place লিখে দেবেন। Date of birth, time place লিখে দেবেন। তো যারা যারা লাইভে আছেন আসুন কমেন্ট বক্সে যুক্ত হন, কমেন্ট করুন। আপনার জীবনে যে কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। জন্মকুষ্ঠী লাইভে সরাসরি অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনি আপনার নাম, date of birth, time place লিখে দেবেন। এখান থেকে কমেন্ট করছেন দেবযানী দেবাঞ্জল দেবাঞ্জলি দেবাঞ্জলি দে কমেন্ট করছেন আঠাশ আট দু হাজার চার বারাসাত থেকে আপনি কমেন্ট করছেন দশটা পঁয়তাল্লিশ P M, study and marriage life. Okay, study and marriage life, পড়াশোনা নিয়ে আপনি কোশ্চেন করেছেন এবং আপনার বিবাহিত জীবনকে নিয়ে আপনি কোশ্চেন করেছেন। যারা যারা লাইভে আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক করবেন, লাইক করে দিয়ে একটু উৎসাহিত করবেন, সেক্ষেত্রে সবার জন্মকুষ্ঠী আমি অ্যানালাইজ করে দেবো। রাজকুমার বলে একজন কমেন্ট করছেন, তন্ময় দাস, সতেরো বারো নিরানব্বই নটা পাঁচ এম, বর্ধমান, আমার পুলিশের জব সামনের বছর কি হবে? অবশ্যই দেখবো আপনারটি। সরকার পবিত্র সরকার কমেন্ট করছেন এখান থেকে বারো সাত সাতানব্বই সকাল নটা পঞ্চান্ন, খুলনা, বাংলাদেশ। আমি রক্তপ্রবাল ব্যবহার করতে পারবো কি? তামা ও পিতল মিশ্রিত করে আংটি বানিয়ে রক্তপ্রবাল বাঁধিয়েছে, এতে কি কোনো ক্ষতি হবে? প্লিজ বলবেন। অবশ্যই বলবো, চিন্তা করার কোনো কারণ নেই, সবারটা আমি বলবো। তো এক মিনিট মতন টাইম দিন আমাকে, কেন নেটওয়ার্ক ইস্যু হয়ে যায়, লাইভ ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে এক মিনিট মতন টাইম দিন, সবারটা আমি বলবো। চিন্তা করার কারণে একের বাই একে সবারটা আমি নেবো এখান থেকে। যারা যারা লাইভে আছে সবার জন্মকুষ্ঠী আমি অ্যানালাইজ করে দেবো।
আর যারা যারা লাইভে আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, তো লাইক করে দেবেন। লাইক করে দিলে আমি একটু অনুপ্রাণিত হই, আমাকে একটু উৎসাহিত করবেন, আর কিছু চাওয়ার নেই এখান থেকে। তো জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে অ্যারেঞ্জ করে চাইলে অবশ্যই আসুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনি আপনার নাম লিখুন, date of birth, time place লিখে দেবেন। আপনার জীবনের যে কোনো রকমের জিজ্ঞাসা থাকলে অবশ্যই চলে আসুন জীবন জিজ্ঞাসায়, সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে লাইভে সরাসরি আপনার জন্মকুষ্ঠী আমি অ্যানালাইজ করব। আপনার জীবন সম্পর্কে A to Z, A to Z আপনাকে আমি সমস্ত কিছু বলে দেবো। আপনার যা যা কোশ্চেন থাকে সমস্ত রকমের কোশ্চেন অ্যান্সার আমি দিয়ে দেবো। তো আকাশ রুজ বলে একজন কমেন্ট করছেন, নাম আকাশ রুজ, টাইম দুটো পঁয়তাল্লিশ P M, place Suri, date of birth সতেরো সাত দু হাজার ছয়। তো হ্যাঁ দেবাঞ্জলি, আপনি বলেছেন আপনার ফার্স্ট কমেন্ট আছে, অবশ্যই চিন্তা করার কারণ নেই। আমি লাইভে এসেছি, সবার জন্মকুষ্ঠী ফ্রিতে অ্যানালাইজ করব। টাইম আর বেশি বাকি নেই, আর বারো সেকেন্ড বাকি আছে, বারো সেকেন্ড। তারপরে আমি দেবাঞ্জলি দেবাঞ্জলি সর্বপ্রথম কমেন্ট করেছেন, তো আপনারটা আমি নেব এবং আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার স্টাডি অ্যান্ড ম্যারেজ লাইফ নিয়ে আমি কিছু কিছু কথা আপনার জীবন সম্পর্কে তুলে ধরবো। তো চিন্তা করার কারণ নেই। প্রত্যেক প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবী যারা যারা লাইভে আছেন আসুন, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করুন, যুক্ত হন। একদম আপনার জীবনের যা কি জানার থাকবে যে কোনো কিছু আমি সরাসরি লাইভে জন্মকুষ্ঠী আপনার সামনে আমি অ্যানালাইজ করব এবং আপনাকে আমি বুঝিয়ে বুঝিয়ে স্টেপ বাই স্টেপ আপনার জীবনকে সম্পূর্ণ ব্যাখ্যা করে দেবো ফ্রিতে, ফ্রিতে। আমি কোনো টাকা পয়সা আবেদন করছি না, আমি লাইভে এসেছি আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে। আমার প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের যদি আমার শিক্ষার যোগ্যতা দিয়ে একটু মাত্র বিন্দু মাত্র যদি জীবন চলার পথে যদি উন্নয়ন ঘটে বা ভালো সহজ পথে যদি কোনো বাধার অতিক্রম করতে পারে, তাহলে আর কি চাওয়ার নেই, এর থেকে আর কিছু বলার নেই। এটাই আমার সবচেয়ে বড় শিক্ষার মূল্য আমি মনে করি দিক থেকে। তো একের বাই একে সবারটা আমি নেবো, আসুন। আর একটা কথা, আমি কারোর কাছে বলছি না যে সাবস্ক্রাইব করে রাখুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার এটাও চাওয়ার নেই। শুধু একটাই বলবো কথা, যে লাইক করে দেবেন। লাইক করে দিলে আমি একটু উৎসাহিত হই, একটু অনুপ্রাণিত করবেন। আপনার জন্য, আপনাদের জন্য আমি আছি, আপনারা আমার জন্য থাকবেন, এইটুকু করে, আর কি চাওয়ার নেই। তো এখান থেকে দেবাঞ্জলি, আপনি কি লাইভে আছেন? লাইভে থাকলে রেসপন্স করবেন। দেবাঞ্জলি, আপনি কি লাইভে আছেন? লাইভে থাকলে রেসপন্স করুন, আপনারটা আমি ওপেন করে নিচ্ছি। হ্যাঁ দেবাঞ্জলি দে, ঠিক আছে, দেবাঞ্জলি দে, দেখে নেওয়া যাক। দেবাঞ্জলি দে জন্মকুষ্ঠী অনুযায়ী আঠাশ আট দু হাজার চার দিয়েছেন আপনি, আঠাশ আট দু হাজার চার, আগস্টের আপনার আঠাশ তারিখে দু হাজার চার দিয়েছেন। ওকে, আঠাশ আট দু হাজার চার টাইম অফ বার্থ আপনি দিয়েছেন আঠাশ আট দু হাজার চার, টাইম অফ বার্থ দশটা পঁয়তাল্লিশ পিএম, দশটা পঁয়তাল্লিশ পিএম। আপনি বারাসাত থেকে আপনি জন্মগ্রহণ করেন, বারাসাতে আপনি বিলং করেন, বারাসাতে আপনার জন্ম, বারাসাত। দেবাঞ্জলি দে আঠাশ আট দু হাজার চার দশটা পঁয়তাল্লিশ P M, Barasat, female, get horoscope করে নিয়ে যাক। লাইভে থাকলে ক্লিয়ারলি আপনি শুনতে পারলে আমার কথা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পারলে একবার রেসপন্স করবেন। তো আপনারটা আমি ওপেন করে নিচ্ছি। দেবাঞ্জলি দে, দেবাঞ্জলি দে আপনি ক্লিয়ারলি শুনতে পারলে আমার কথা একবার রেসপন্স করবেন। আপনারটা আমি ওপেন করে নিচ্ছি। তো আপনার কোশ্চেন ছিল পড়াশোনার ক্ষেত্রে এবং আপনার বিবাহ ক্ষেত্রে, দেখুন কি বলে জন্মকুষ্ঠী। ওকে, দেখুন আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিয়েছি, কিছু কিছু কথা আপনাকে তুলে ধরবো। প্রথমত কথা, আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিয়েছি। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন পড়েছে এখান থেকে বৃষ লগ্ন পড়েছে, রাশি পড়েছে আপনার মকর রাশি পড়েছে। বৃষ লগ্ন অর্থাৎ শুক্র প্রধান লগ্ন, রাশি পড়েছে মকর রাশি অর্থাৎ শনি প্রধান রাশি। শুক্র লগ্ন শনি প্রধান রাশি, তো অর্থাৎ শুক্র এবং শনি উভয় মিত্র প্ল্যানেট। রাশি লগ্ন কম্বিনেশন খুবই ভালো আছে, অর্থাৎ আপনার জীবনের ক্ষেত্রে উন্নয়নের পথে শনি রাশি লগ্ন আপনাকে কোনো বাধা সৃষ্টি করবে না, আপনি জীবন অবশ্যই উন্নয়ন করতে পারবেন। দেখুন এখানে কি বলে, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বিবাহ ক্ষেত্রে আমি কিছু কিছু কথা তুলে ধরছি আপনাকে। প্রথমত কথা, সেভেন্থ হাউস বিবাহ ঘর, বিবাহ ঘরের অধিপতি হচ্ছে আপনার মঙ্গল। মঙ্গল পড়ে গেছে আপনার ফোর্থ হাউসে। দেখুন মঙ্গল পড়ে গেছে ফোর্থ হাউসে, মঙ্গল লেখা মার্স মানে মঙ্গল লেখা। তো জন্মকুষ্ঠী অনুযায়ী জন্মকুষ্ঠী অনুযায়ী প্রথম লগ্ন স্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান, অর্থাৎ এই ঘরে যদি মঙ্গলের বিরাজমান থাকে, মঙ্গল গ্রহ যদি বসে থাকে, তাহলে কি হয়, জাতক বা জাতিকার জীবনের ক্ষেত্রে শাস্ত্রমতে বলে যে বিবাহ জীবন অথবা বড় কোনো সম্পর্ক একটা হয়ে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। তো অর্থাৎ আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বোঝায় যে একটা বড় সম্পর্ক আপনার জীবনের ক্ষেত্রে ভেঙে যেতে পারে, অথবা বিবাহ জীবন একটা রূপ নিয়ে আপনার জীবনের ক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা ঘটায় সম্পর্ক ক্ষেত্রে। বিবাহ জীবন আপনার ভালো হবে দেখাচ্ছে এখান থেকে, seven thousand lord, fourth হাউসের রবি প্লাস মঙ্গল যুক্ত রয়েছে, বিবাহ জীবন আপনার অবশ্যই ভালো হবে। কিন্তু শনির দৃষ্টি কিছুটা পড়েছে, প্রেম সম্পর্কের মধ্যে আপনার সমস্যা করায়, এটা আপনার নেগেটিভ রয়েছে।
এখানে কি বলে সেভেন থাউজেন্ড লর্ড, বিবাহ চার্টে কী বলে সেভেন থাউজেন্ড লর্ড আপনার দ্বিতীয় ঘরে বুধ প্লাস শুক্র যোগ। তো ভালো জায়গায় আপনার বিবাহ জীবন হবে, ম্যারেজ লাইফ আপনার সুখী বিবাহ জীবন হবে। কিন্তু প্রথম কথা একটা কথা বলি, আপনি মাঙ্গলিক আছেন, মাঙ্গলিকের জন্য একবার আপনার জীবনের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হবেই। বিবাহ জীবন হোক অথবা প্রেম সম্পর্ক, বড় সম্পর্কের মধ্যে আপনার সমস্যা ক্রিয়েট হবে, অথবা বিবাহ হওয়ার পরে গিয়েও কোনো তৃতীয় ব্যক্তির আগমনও ঘটে যায়, তৃতীয় কোনো সম্পর্ক আপনার জীবনের ক্ষেত্রে ঘটে যায়, দ্বিতীয় তৃতীয় সম্পর্ক অনেক সময় ঘটে যায়, কেননা আপনি মাঙ্গলিক রয়েছেন। তো রবি প্লাস মঙ্গল যোগ, দেখুন রবি প্লাস মঙ্গল যোগ থাকলে পরে সরকারি চাকরি, উচ্চ পদে কর্মরত, এগুলো কিন্তু করিয়ে দেয়। খুব ভালো যোগ রয়েছে আপনার, সরকারি চাকরি পাওয়ার যোগ ভালো রয়েছে আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী। তো আপনাকে প্রপারলি বললাম আপনার বিবাহ জীবনকে নিয়ে, বিবাহ জীবন আপনার হবে এবং সুস্পষ্ট হবে, সুখের সুখ স্বাচ্ছন্দ্যে আপনার বিবাহ জীবন ভালো জায়গায় বিবাহ আপনার হবে, এগুলো কিন্তু জন্মকুষ্ঠী প্রপার রয়েছে, কিন্তু সেইগুলোর নেগেটিভ পজিটিভ আপনাকে উভয় জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ। দেবাঞ্জলি দে, আপনার বিষয়ে আমি বললাম। তো এখান থেকে নেক্সট এখান থেকে কী আছে, তো এখান থেকে কমেন্ট করছেন, আমি সেকেন্ড কমেন্ট করেছি, অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছি। আচ্ছা রাজকুমার, আপনি কি সেকেন্ড কমেন্ট করেছেন? কমেন্টটি একবার পিন করে দিন নিচের দিকে একবার। রাজকুমার, আপনি অনেকবার কমেন্ট করেছেন, তো কমেন্টটি আবার নিচের দিকে একটু লিখে দেবেন। তো এখান থেকে রাজকুমার আপনি কমেন্ট করেছেন, তন্ময় দাস, তো ঠিক আছে, আপনারটা আমি ওপেন করে নিচ্ছি। আপনার কোশ্চেন ছিল নেক্সট ইয়ারে আপনার পুলিশের জব হওয়ার সম্ভাবনা আছে কি না। তন্ময় দাস, আপনারটা আমি ওপেন করে নিচ্ছি।
তন্ময় দাস সতেরো বারো নিরানব্বই, দেখুন সতেরো বারো নিরানব্বই নটা পাঁচ M Bardhaman, male get horoscope করে নেওয়া যাক। লাইভে থাকলে শুনতে পারলে আপনি আমার কথা ক্লিয়ারলি রেসপন্স করবেন। তন্ময় দাস, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা ক্লিয়ারলি? হ্যাঁ, শুনুন তাহলে। তো আপনি কোশ্চেন করেছেন আপনার নেক্সট ইয়ারে আপনার পুলিশের জব হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখুন, আপনার লগ্ন পড়েছে এখান থেকে মকর লগ্ন পড়েছে, আপনার রাশি পড়েছে এখান থেকে মীন রাশি পড়েছে, বৃহস্পতি প্রধান রাশি পড়েছে। তো মকর লগ্ন শনি প্রধান লগ্ন, মীন রাশি বৃহস্পতি প্রধান রাশি, শনি বৃহস্পতি উভয় নিউট্রাল প্ল্যানেট, অর্থাৎ আপনার জন্মকুষ্ঠ রাশি লগ্ন ভালো আছে এক প্রকার কম্বিনেশন। লগ্ন ঘরে মঙ্গল আছে, উচ্চস্থ রুচক নামক রাজযোগে বসে আছে। মঙ্গল হচ্ছে আপনার একাদশপতি এবং ফোর্থ হাউসের লর্ড, আপনার একাদশ ঘরে বসে, লগ্ন ঘরে বসে আছে। তো মঙ্গলের থেকে সরকারি চাকরি, উচ্চ পদে কর্মরত, পুলিশ বিভাগ এবং মিলিটারি বিভাগ, আর্মি বিভাগে, সেনা বিভাগে জব হয়, হান্ড্রেড পার্সেন্ট এই জবটা হয়, খুব ভালো যোগ রয়েছে। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছে বুধ, আপনার একাদশে বসে আছে এবং তৃতীয় ঘরের মালিক হচ্ছে আপনার বসে আছে ফোর্থ হাউসের লগ্নপতি যুক্ত। তো সরকারি চাকরি হওয়ার যোগ তো ভালো আমি দেখতে পাচ্ছি, কিন্তু রবিটা একটু প্রবলেম আছে, রবিটার ডিগ্রি জিরো জিরো আর দ্বাদশ ঘরে পড়ে গেছে। আর এখানে মঙ্গল প্লাস কেতু যোগ যোগ রয়েছে, এটা আপনার অঙ্গারক যোগ করে দিয়েছে। তো রেমেডি কিছু করতে হবে, রেমেডি কিছু করলে পরে আপনার জন্মকুষ্ঠী প্রপার ভালো আছে। তো এখান থেকে আপনি কোশ্চেন করছেন আপনার আগামী বছরে জব হওয়ার সম্ভাবনা আছে কি না। দশা এখন বলছে কেতুর দশা, কেতুর সাথে চলবে লাস্ট আগামী বছরে আপনার চলবে শনি চলবে। দেখুন শনি পনেরো বারো পঁচিশ পর্যন্ত পুরো শনি চলবে আপনার। তো শনি চললে পরে আপনার কি বলেছে এখান থেকে আপনার কেতু শনি শনি কেতু শনি বুধ, কেতু শনি কেতু, কেতু শনি শুক্র, পরপর এগুলো আপনার চলবে আগামী বছরে।
তো ট্রানজিট কি বলে? ট্রানজিট বলে আপনার হচ্ছে শনি আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী তৃতীয় ঘরে যাবে। দু হাজার পঁচিশ সালে আপনার লগ্নপতি তৃতীয় ঘরে যাবে। সাড়ে সাতি আপনার শেষ, সাড়ে সাতি চলছে লগ্ন অনুযায়ী। আর আপনার চন্দ্রচাট কী বলে? চন্দ্রচাট বলে শনি আপনার লগ্নে সাড়ে সাতি দ্বিতীয় সাড়ে সাতি শুরু হবে। তো চান্স আপনার কিছুটা আছে, কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী কিছু গ্রহের প্রতিকার করতে হবে। কেতু কেতু আর চলবে আপনার আগামী বছরে আপনার দেখুন এখান থেকে চলবে আপনার কেতু আর শনি চলবে। শনি আপনার লগ্নপতি, চান্স তো আপনার আছে, ভালো দশা চলবে। লগ্নপতি দশা আপনার সর্বদাই শুভ হয়, সেক্ষেত্রে আপনার আগামী বছর ভালো হওয়ার যোগ আমি দেখতে পাচ্ছি, আপনার চাকরি হওয়ার যোগ আপনি দেখতে পাচ্ছি। কেননা কেতু শনি, শনি আপনার লগ্নপতি, তো আপনাকে অবশ্যই ভালো একটা কোনো পজিটিভ ফল দেবে জীবনের ক্ষেত্রে, আপনার উন্নয়ন করাবে আপনার, এটা দেখায়। কিন্তু আপনার জন্মকুষ্ঠীর মঙ্গল এবং কেতুর যোগটা একটা নেগেটিভ যোগ রয়েছে, এটা প্রতিকার করে নিন। আর আগামী বছরে আপনার দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালে আপনার শনির দ্বিতীয় সাড়ে সাতি চলবে, আপনার রাশিচার্ট অনুযায়ী লগ্নে আসবে। শনি আপনার জন্য পজিটিভ গ্রহ, কিন্তু সাড়ে সাতিতে একটু প্রবলেম করাবে এইটুকু। তো ওভারঅল এই জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার আগামী বছর চাকরি কিছুটা সম্ভাবনা আছে, কিন্তু প্রপারলি আপনাকে আমি একশো পার্সেন্ট দিতে পারলাম না, কেননা এখানে আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী শনি আপনার কিছুটা নেগেটিভও রয়েছে। দেখুন লগ্নপতি শনি আপনার নিচ রাশি পেয়েছে, এটা কিছুটা নেগেটিভ রয়েছে। তো নিচস্থ ভঙ্গ করতে হবে, তো অর্থাৎ শনি রেমেডি করুন, তবে আপনার প্রপারলি ভালো হবে। মঙ্গল কেতু যোগটা একটু কাটিয়ে নেবেন। আগামী বছরে কিছু সম্ভাবনা আপনার চাকরি হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ। তো নেক্সট এখান থেকে কে আছেন জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চান?